শুনেছি রথের দিন নাকি গাছ লাগাতে হয়, তো আমরা চলে গেলাম নার্সারি। নার্সারি থেকে ফেরার পথে রাস্তায় জ্যাম ছিল রথের জন্য। আর আমাদের বাড়িতেও বাচ্চারা ছোটোখাটো একটা রথ বানিয়েছিল। তারপর আমরা চলে গেলাম বাড়ির ছাদে। যেহেতু জায়গা ছিল না, তাই ছাদেই গাছ লাগাতে হতো। তো তেলের টিন, বালতি যাবতীয় যা কিছু ছিল মা বের করে তার মধ্যে মাটি ভরে গাছ লাগানো হলো। আমরা এনেছিলাম লেবু গাছ, একটা আম গাছ, যেটা মিষ্টি আম, সারা বছরই হবে, সবেদা গাছ, লেবু গাছ, কুল গাছ। তো কুল তো আপাতত ধরেই আছে, জানি না থাকবে কি না। তো তোমরাও কে কে গাছ লাগালে, কেমনভাবে কাটালে রথের দিনটা জানিও। আর আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও কমেন্টে। আর যদি গাছে ফল হয় নেক্সট ব্লগে নিশ্চয়ই তোমাদের দেখাবো। টাটা।